SSC দুই হাজার পঁচিশ তোমরা জানো যে তোমাদের পরীক্ষা হচ্ছে দশ তারিখ, অর্থাৎ কালকে তোমাদের পরীক্ষা। আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তোমাদের আজকে আমরা সাজেশন দেবো একশো পার্সেন্ট কমন এবং ক খগুলো আমরা দেব। আর লেখার নিয়মটা যেভাবে লিখলে অনেকে আমরা পারি, কিন্তু দেখা যাচ্ছে যে লেখার সময় মেনটেন করতে পারি না। তাহলে ক নাম্বার কত পৃষ্ঠা লেখা লাগবে, কয় মিনিটে লেখা লাগবে এবং কীরকম ওয়ার্ড লেখা লাগবে, এই বিষয়ে তোমাদের আমরা আজকে আলোচনা করব। তো কথা না বাড়ে আমরা শুরু করি। দেখো তোমাদের বাংলা প্রথম গদ্য যে সাজেশনটা আছে, তাহলে গদ্যর মাঝে তোমরা পড়বা কী কী, এখানে তো দেওয়া আছে অনেক। তাহলে তোমাদের বুঝতে হবে যে প্রবন্ধ, গল্প, স্মৃতিচারণমূলক রচনা, এইখান থেকে কোনখান থেকে কয়টা প্রশ্ন থাকবে। তাহলে তোমাদের গদ্য সাজেশন দেখো যে এখানে দেওয়া আছে তোমাদের শুভা, এটা গল্প, তোমাদের ভালো করে পড়তে হবে। এবং এই শুভা সম্পর্কে জ্ঞান এবং অনুধাবনমূলক যে প্রশ্নগুলো পড়বা, দেখো এই প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট, এইগুলো অবশ্যই দেখে যাবা। আর ভিডিও শেষে তোমাদের জন্য একটা চমক থাকতেছে, দেখো। তাহলে তোমাদের শুভা, বই পড়া, আমাটির ভেপু, উপেক্ষিত শক্তির উৎপাদন, শিক্ষা, মনুষ্যত্ব, মমতাদি, আর হচ্ছে তোমাদের একাত্তরের দিনগুলি। এখন তোমাদের এমার্জেন্সিভাবে তোমরা পড়ে যাবা যে শুভা, বই পড়া, শিক্ষা, মনুষ্যত্ব, একাত্তরের দিনগুলি, আর হচ্ছে সাহিত্যের রূপরীতি। এই হচ্ছে তোমাদের গদ্য যে সাজেশন, এই গদ্য সাজেশন, এই গদ্য সাজেশনে তোমাদের জ্ঞান এবং অনুধাবনমূলকগুলো এই যে তোমরা দেখো এইখানে দেওয়া আছে। তোমাদের যদি কারো লাগে আমরা আমাদের ফোন নাম্বার দিচ্ছি ভিডিও শেষে, তোমরা দেখে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফ্রি তোমরা পিডিএফ নিয়ে পড়তে পারো। এখন দেখো তোমাদের পদ্য, এই পদ্য সাজেশন দেখো তোমাদের কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, রানার, আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। আর তোমরা যারা আমাদের সাজেশন যদি লাগে তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই হচ্ছে WhatsApp number zero one seven one nine three four six eight zero eight. এখন তোমাদের কপোতাক্ষ নদ, তাহলে কপোতাক্ষ নদ সম্পর্কে দেখো তোমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে ক খ গ ঘ। এই বিরল শব্দের অর্থ কী, সনেট ষষ্ঠকে কি বলা হয়, এখানে থ্রি স্টারগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে এইভাবে আমাদের সাজেশনটা সাজা আছে, যদি কারো লাগে তাহলে তোমরা অবশ্যই ফ্রি যোগাযোগ করে নিতে পারো পিডিএফ। এখন দেখো শুধু ক খ না, যদি তোমরা গ এবং ঘ পড়ো তাহলে গ ঘ প্রত্যেক বিষয় ভিত্তিক দেখো যে গল্প প্রবন্ধ আলাদা আলাদাভাবে, গ এবং খ আলাদাভাবে এখানে দেওয়া আছে। তাহলে তোমাদের পুরো সাজেশন। আর তোমরা জানো যে বহিপীর এবং কাকতারুয়া এটা পড়তেই হবে, এর ক খ গ ঘ আমাদের কাছে সাজেশনে প্রশ্ন আছে। আমরা এখন আলোচনা করব যে কিভাবে তোমরা লিখবা। যে অনেকে দেখা যাচ্ছে যে ষাটটা লিখতে পারে না, ষাটটা না লিখলে তোমাদের এ প্লাস আসবে না।
দেখো, এখানে আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেক লাইনে পাঁচ থেকে ষাটটি শব্দ করতে হবে এবং প্রতি পৃষ্ঠা তেরো থেকে বারো পনেরো লাইন করতে হবে এবং প্রতিটা সৃজনশীলের জন্য আমরা সময় তোমাদের দিয়েছি একুশ মিনিট। যেমন কয়ের জন্য দেখো, কয়ের জন্য এক মিনিট, খয়ের জন্য চার মিনিট, গয়ের জন্য সাত মিনিট, ঘয়ের জন্য আট মিনিট। তাহলে পদ্ধতি দেখো তোমরা কিভাবে লিখবা যে কত পৃষ্ঠা লিখবা। এখন হচ্ছে ক এবং খ, তাহলে তোমরা এটা এক পৃষ্ঠা লিখবা, গটা হচ্ছে এক পৃষ্ঠা, ঘ হচ্ছে এক পৃষ্ঠা, যারা একটু কম লেখো তাদের জন্যে। আর যদি অন্যভাবে তোমরা একটু বেশি লেখো তাহলে অবশ্যই ক এবং খ এক পৃষ্ঠা, গ হচ্ছে দেড় পৃষ্ঠা, ঘ হচ্ছে দুই পৃষ্ঠা।